বন্ধুরা দেখো, আমাদের এখানে খুবই সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে, তাই তোমাদেরকে আজকে আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
अपनी बंसुरी राधा कहते हैं। निधवन जी में जहाँ कन्हैया, निधवन जी में जहाँ कन्हैया डांस रचाते हैं, प्रेम भरिया अपनी बंसुरी राधा कहते हैं। राधा साथी नाचे को, राधा साथी नाचे गोपिया, राधा साथी नाचे गोपिया, दर्शन करते आओ। ब्रज की लता पता में बोले राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ, मेरा मन पंछी बोले, मेरा मन पंछी बोले, मेरा मन पंछावे बोले राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
এই অনুষ্ঠানটা কিন্তু এখানে প্রায় আজকে বারো দিন মতো হচ্ছে। তো প্রত্যেক বছরই মাঘী পূর্ণিমা থেকে এই অনুষ্ঠানটি হয়। তো খুবই সুন্দর হয় অনুষ্ঠানটি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিভিন্ন ধরনের পালা কিন্তু এখানে হয়েছে, সারা দিন রাতি গান হয়। তো আজকে একটু গিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
वृंदावन की महिमा प्यारी।
এখানে রাধা গোবিন্দ মন্দির রয়েছে, তো আপনাদেরকে ভিডিওর শেষে শেয়ার করব।
এই মন্দিরে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসেন এই কীর্তন শোনার জন্য, কারণ সারা দিন রাতই এখানে অনুষ্ঠান হয়। তাই কোনো আত্মীয় স্বজনের বাড়িতে জায়গা না পেলেও এখানেই কিন্তু কাটিয়ে দেওয়া যায়। খাওয়ার ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর অনুষ্ঠান।
ब्रज गलियों में झूम झूम के मन की लगन बुझावे। ब्रज की लता पता में बोली राधे राधे गावे, राधे राधे गावे, श्याम श्याम गावे, राधे राधे। সবাই মিলে একসঙ্গে হাত তুলে মা।
তো বন্ধুরা, অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু প্রচুর লোক, তো আমি তো সেরকম একটা বাইরের লোক তুলিনি, আপনারা দেখতে থাকুন।
আহা সুন্দর, আহা সুন্দর, আহা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
তো বন্ধুরা, এই যে সেই মন্দির আপনারা দেখতেই পারছেন। তো এত সময় সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। রাধে রাধে।